নিরীহ ধাঁচের একটা ক্রস ছিল হংকং চায়নার। বাংলাদেশের ডি বক্সের ভেতরে তখন হামজা চৌধুরী সহ হোম টিমের 7 জন। তার ভেতরেই বক্সের সীমানায় কপাল জোরে বল পেয়ে গেলেন আগেই জোড়া গোল করা হংকং চায়নার সাবস্টিটিউট রাফায়েল মার্কেজ। কিক করতে হবে তাই করা, এবং সেটা করলেনও। কিন্তু গোলকিপার মিতুল মার্মা বলের লাইন মিস করলেন। মার্কেসের হ্যাট্রিক, তার চেয়ে বড় কথা উইনিং গোলটা পেয়ে গেল হংকং চায়না। ঘড়ির কাঁটায় ম্যাচের স্টপেজ টাইমেরও তখন পেরিয়ে গেছে 11 মিনিট। কিছুটা হলেও হেড কোচ হাভিয়ের কাবরেরার পক্ষে যারা কথা বলতে চাইছেন তাদের যুক্তি, এমন ছোট ছোট কিছু ভুলের কারণে বড় মাসুল গুনতে হয়েছে বাংলাদেশকে। দায়টা তাই বাংলাদেশের ডিফেন্স লাইনকেও নিতে হবে।
আমার যে স্ট্র্যাটেজি বা বাংলাদেশ দলের খেলোয়াড়রা হয়তো বা মিলছে না, তাহলে কোচ নিজে থেকেই পদত্যাগ করা উচিত, বা আমাদের ম্যানেজমেন্টের যারা দায়িত্ব রয়েছেন তারা যদি মনে করেন যে হ্যাঁ, আমি দীর্ঘদিন এই কোচকে দিয়ে দেখলাম, আমি আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না, তাহলে বাংলাদেশ ফুটবল টিমের যারা ম্যানেজমেন্ট আছে তারাও এটা তাকে পদত্যাগ করানোর জন্য বাধ্য করতে পারে। সো আমার কাছে মনে হয় যে এটা স্পেসিফিক শুধু কোচের উপরে দোষ না দিয়ে আমরা সামগ্রিকভাবে আমরা যারা মাঠে ছিলাম, খেলোয়াড়, কোচ, সকলেরই সিলি সিলি মিস্টেকের কারণে কিন্তু আমরা ম্যাচটি আমাদের হাতছাড়া হয়ে গেছে।
কারণ যাই হোক, এই ম্যাচে বাংলাদেশ দলের হর্তাকর্তা বিধাতা তাদের স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরা। তাই পরাজয়ের দায় তার ঘাড়েই পড়ে। আমিনুল বলছেন, হেড কোচকে সরাতে হলে প্রসেস মেনে এগোতে হবে, কারণ এশিয়ান কাপ কোয়ালিফায়ারের মাঝপথে কঠিন কোনো সিদ্ধান্ত নিলেই রাতারাতি আসবে না ফলাফল।
একজন নতুন কাউকে দায়িত্ব দিলেই কিন্তু আপনার এই কোচ কিন্তু রাতারাতি আপনার বাংলাদেশ দলকে জিতিয়ে দিতে পারবে না। সো আমাদের যে সামর্থ্য রয়েছে, আমাদের যে শক্তি রয়েছে, সেই শক্তি নিয়েই আমাদের মাঠে নামতে হবে। কোচের ভুল ত্রুটি থাকতে পারে, খেলোয়াড়দের ভুল ত্রুটি থাকতে পারে, ম্যানেজমেন্টেরও ভুল ত্রুটি থাকতে পারে। সকলের সমন্বয়ে আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, যাতে বাংলাদেশ দল জিতে।
হামজা চৌধুরী বাংলাদেশের জার্সিতে খেলার সিদ্ধান্ত নেয়ার পরেই দেশের ফুটবল নিয়ে ক্রেজ বেড়েছে বহুগুণ। হাউসফুল ন্যাশনাল স্টেডিয়ামে হোম ম্যাচ খেলার অভিজ্ঞতা খুব বেশি নেই ফুটবলারদের। সেটাই শেষ মুহূর্তে বাড়তি চাপে ফেলতে পারে জামাল তপু সাদউদ্দিনদের। তা কাটিয়ে ওঠার কৌশলও রপ্ত করার কথা বললেন দেশের সাবেক তারকা গোলকিপার আমিনুল। আর সেই প্রসেসের একটা অংশ হতে পারে হামজার হাতে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড।
হামজার মতো যদি একজন ফুটবলারকে ক্যাপ্টেন্সিপের দায়িত্ব দেওয়া হয়, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলও অনেকটা নির্ভর হবে। পাশাপাশি হামজা চৌধুরীর যে নেতৃত্ব, তিনি লিস্টার সিটির মতো ক্লাবে নেতৃত্ব দিয়ে থাকেন।
ম্যাচ হারের বেদনা পোহাবার সময় অবশ্য পায়নি হামজা সমিত জামাল ভুইয়ারা। সদল বলে পরদিনই উড়াল দিতে হয়েছে ওই একই দলের বিপক্ষে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের অ্যাওয়ে ম্যাচ খেলতে। সেখানে চাপমুক্ত থাকতে পারলে নিশ্চয়ই ফলাফল নিজেদের পক্ষে আনতে পারবে বাংলাদেশ, অন্তত আমিনুল তাই মনে করেন। খালিদ জামিল, ৭১।